তো স্টুডেন্টস, আগের ক্লাসে আমরা বিভিন্ন ধাতুরূপ সম্পর্কে আলোচনা করেছি। আজকের ক্লাসেও কিন্তু আমি ধাতুরূপ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমি আলোচনা করব শ্রু ধাতু সম্পর্কে, যার অর্থ হচ্ছে শ্রবণ করা বা শোনা। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, শ্রু ধাতু, যার অর্থ হচ্ছে শ্রবণ করা, তাই না? দেখো, লট লকার, যার অর্থ কি? বর্তমান কাল, তাই না? তাহলে এই লট লকারের শ্রু ধাতুর রূপটা কেমন হবে সেটা একটু দেখে নেব। দেখো, শৃণোতি শৃণুতঃ শৃণ্যন্তি, শৃণোষি শৃণুথঃ শৃণুথ, শৃণোমি শৃণুবহ বা শৃণ্বহ, শৃণুমহ বা শৃণ্মহ, তাই না? তাহলে দেখো, শৃণোতি শৃণুতঃ শৃণ্যন্তি, শৃণোষি শৃণুথঃ শৃণুথ, শৃণোমি শৃণুবহ বা শৃণ্বহ, শৃণুমহ শৃণ্মহ, তাই না? তাহলে খুব সোজা। যেমন রামঃ শৃণোতি, রাম শ্রবণ করছে, রাম শুনছে। যদি বলা হয় অহম শৃণোমি, আমি শ্রবণ করছি, আমি শুনছি। যদি বলা হয় বয়ম শৃণুমহ বা শৃণ্বহ, মানে কি আমরা শুনছি। যদি বলা হয় আবাম শৃণুবহ বা শৃণ্বহ, তাহলে কি হবে? আমরা দুজন শুনছি। বোঝা গেছে? তাহলে দেখো খুব সোজা কিন্তু রূপটা কিন্তু তোমরা ভালোভাবে পড়বে, তাই না? তাহলে স্টুডেন্টস পরের লকারে চলে যায়, লং লকার, যার অর্থ হচ্ছে অতীতকাল, তাই না? এর রূপটা দেখো, অশৃণোৎ, অশৃণুতাম, অশৃণ্যন, অশৃণোহ, অশৃণুতম, অশৃণুত, অশৃণবম, অশৃণুব বা অশৃণ্বহ, অশৃণুম। বা অশৃণ্মহ, তাই না? তাহলে দেখো অশৃণোৎ, অশৃণুতম, অশৃণ্যন, অশৃণোহ, অশৃণুতম, অশৃণুত, অশৃণবম, অশৃণুব বা অশৃণ্ব, অশৃণুম বা অশৃণ্ম। এটা হচ্ছে দা ধাতুর লং লকার, অর্থাৎ অতীতকাল অর্থে এই রূপগুলি প্রয়োগ হয়। বুঝতে পেরেছো? তোমাদের পরীক্ষা কেমন আসবে স্টুডেন্টস? দেখো তোমাদের বলে দেবে যে শ্রু ধাতুর লং লকারের প্রথম পুরুষের দ্বিবচন, তখন তোমাদেরকে লিখতে হবে অশৃণুতাম। তোমাদেরকে বলে দেবে যে শ্রু ধাতুর লং লকারের মধ্যম পুরুষ এক বচন, তখন হয়ে যাবে অশৃণোহ। বোঝা গেছে? তাহলে পরের লকারে চলে যায় লিট লকার। এই লিট লকারের অর্থ হচ্ছে ভবিষ্যৎকাল, ফিউচার টেন্স, যেটা এখনো হয়নি, ভবিষ্যতে হবে, তাই না? তাহলে দেখো এই লিট লকার শ্রু ধাতুর রূপগুলো কেমন হবে দেখে নেব। শ্রোষ্যতি, শ্রোষ্যতঃ, শ্রোষ্যন্তি, শ্রোষ্যসি, শ্রোষ্যথ, শ্রোষ্যথঃ, শ্রোষ্যথ, শ্রোষ্যামি, শ্রোষ্যাবহ, শ্রোষ্যামः। শ্রোষ্যতি, শ্রোষ্যতঃ, শ্রোষ্যন্তি, শ্রোষ্যসি, শ্রোষ্যথः, শ্রোষ্যথ, শ্রোষ্যামি, শ্রোষ্যাবহ, শ্রোষ্যামः, তাই না? যদি বলা হয় শ্ব শ্রোষ্যতি মানে সে শ্রবণ করবে বা শুনবে। যদি বলে ত্বম শ্রোষ্যসি, তুমি শুনবে। অহম শ্রোষ্যামি, আমি শুনবো। বয়ং শ্রোষ্যামহ মানে কি হবে এখানে? আমরা শুনবো, তাই না? তাহলে দেখো স্টুডেন্টস, তোমাদের কাজটা কি হবে? তোমাদেরকে খাতা পেন নিয়ে বসে পড়াশোনা করতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে, কারণ সামনে কিন্তু পরীক্ষা। এই যে আমি যে ক্লাসগুলো করাচ্ছি তোমাদের Class-XI সেকেন্ড সেমিস্টারের, ঠিক আছে, এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিওটি, ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, বোঝা গেছে? আর যদি এই Class-XI সেকেন্ড সেমিস্টারের পুরো সিলেবাসের মধ্যে যা যা টপিক রয়েছে, কোনো টপিক নিয়ে যদি অসুবিধা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, সেটা নিয়ে অবশ্যই আমি ক্লাস নিয়ে আসবো। এমনিতেই তোমাদের সেকেন্ড সেমিস্টারের অল ক্লাস কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে ফুল কমপ্লিট করব, এই নিয়ে কোনো তোমরা চিন্তা করবে না, ঠিক আছে? তোমরা কিন্তু মন দিয়ে পড়াশোনা করে যাও, আমি তোমাদের সঙ্গে আছি।